আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি প্রায় চার কেজি ওজনের একটি মাছ নিজের হাতে কেটে নিজেই রান্না করব। গ্রামের মেয়ে বলে কথা, হেরে গেলে তো চলবেই না। মধ্যরাতে জামাইয়ের বড় মাছ দিয়ে ভাত খেতে মন চেয়েছে। এখন বাজে রাত প্রায় বারোটা, তাই তো দেরি না করে ফ্রিজ থেকে মাছটি বের করে নিলাম। জীবনে প্রথমবার এত বড় মাছ কাটতে পারবো কিনা এটা নিয়ে অনেক বেশি ভয় কাজ করছিল। মাছ কাটার চেয়ে মাছের আঁশ পরিষ্কার করা আরো বেশি কষ্টের কাজ মনে হচ্ছে। একসাথে যেহেতু অনেকগুলো মাছ কিনেছিলাম, বড় দুইটা মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম জামাইকে বাজারে পাঠিয়ে কাটিয়ে আনাবো, কিন্তু জামাইয়ের অসুস্থতার কারণে তার হয়ে ওঠেনি। বিয়ের আগে শখ করে অনেক মাছ কেটেছি, কিন্তু আজকে মধ্যরাতে এত বড় মাছ নিয়ে পড়তে হলো মহাবিপদে। মাছের মাথা অনেক কষ্ট করে কেটে নিলেও মাছের কাঁটাগুলো আমি কিভাবে কাটবো এইটাই ভাবতেছিলাম। বাজারে নিয়ে গেলে পাঁচ মিনিটের মধ্যেই মাছটি কাটা হয়ে যেত, হয়তো এত কষ্টও করতে হতো না। বিয়ের আগে মধ্যরাতে এটা খাবো না ওটা খাবো না বলে বলে মাকে কষ্ট দিতাম, আর এই কাজটি এখন জামাই আমার সাথে শুরু করছে। মাছ কেটে নিচ্ছি ঠিকই, কিন্তু রান্না করার আগে জামাই ঘুমিয়ে পড়বে কিনা এটা নিয়েই চিন্তা করতেছিলাম। মা সারাদিন যত কষ্টই করুক না কেন সন্তানের কষ্ট কোনোভাবেই মেনে নিতে পারে না। মা কিন্তু ঘুম থেকে উঠে চলে আসছে। সামুদ্রিক স্যালমন মাছগুলো কিন্তু অনেক বেশি মজার, যার কারণে আমি অনেক শখ করে কিনেছিলাম। আমি সবসময় চেষ্টা করি পুরো মাসের মাছ মাংস একসাথে কিনে নেওয়ার জন্য, এতে অনেকটা চিন্তামুক্ত থাকা যায়। আমি এই মাছগুলো অর্ডার করেছিলাম আমার পরিচিত শাহিন ভাইয়ার পেজ মাছওয়ালা ভাই থেকে। অনেক আগে থেকেই তার সাথে পরিচয়, খুবই বিশ্বস্ত সে। সবচেয়ে বড় সুবিধা, যে কেউ মাছগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে ঘরে বসে অর্ডার করতে পারবে। আর প্রথম দেখাতেই আমার এই স্যালমন মাছটা পছন্দ হয়ে যায়। দেখলেনই তো, সাথে কিন্তু আমার পছন্দের আরো অনেকগুলো মাছ ছিল। শাহিন ভাইয়া বিভিন্ন ধরনের মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। ঘরে বসে টাটকা সামুদ্রিক মাছ খাওয়া বলা যেতে পারে অনেকটা ভাগ্যের ব্যাপার। ভাইয়ার মতো বিশ্বস্ত একজন মানুষ আছে বলে হয়তোবা সম্ভব হয়েছে, তা না হলে হয়তোবা কোনোদিন খাওয়াই হতো না। আপনারা কেউ আবার আমার মতো কষ্ট করতে যাবেন না, আপনারা বড় মাছগুলো বাজার থেকে কাটিয়ে নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার মাছ কাটা হয়েছে। আমি তো প্রথম অবস্থায় একটু ভয়ই পেয়ে গেছিলাম, আসলে মাছটা কি ঠিকঠাক মতো কাটতে পারবো কিনা। মাছগুলো দেখে মনে হচ্ছে এইমাত্র সমুদ্র থেকে তোলা হয়েছে, এতটা টাটকা ছিল। দেখেন, মাছটা যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে কেটে নিতে নিতে প্রায় দুইটা বেজে যায়। জামাই তো কোনোভাবেই আমাকে রাতে মাছ রান্না করতে দিবে না। আমিও অনেকটা অসুস্থ হয়ে যাই, যার কারণে যে তরকারিগুলো ছিল এগুলো দিয়েই রাতে জামাইকে খাবার খেতে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, এখন প্রায় নয়টা বাজে। আমি রাইস কুকারে ভাত রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি মাছটা রান্না করে নিব। আমি সবসময় বড় মাছগুলো কষিয়ে রান্না করার চেষ্টা করি, এতে করে আমার কাছে মনে হয় একটু বেশিই মজা লাগে। মাছ মাংস যতই ভালোভাবে পরিষ্কার করা হয় ততই নাকি খেতে মজা। আমি কিন্তু সকালবেলাও একবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি লেবু পানি আর হালকা কুসুম গরম পানি দিয়ে। আমার সব থেকে বেশি ভালো লাগছে একটু কষ্ট করে হলেও মাছগুলো এত সুন্দরভাবে কাটতে পেরেছি। আর আজকের রান্নাতে আমি সব ধরনের বাটা মশলা দিয়েছি, আর বাটা মশলার যে কোনো তরকারি কিন্তু এমনিতেও ভালো লাগে। আমার প্রিয় আপুরা, আপনারা বড় মাছগুলো কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এত ভালো রান্না করতে পারি না, তারপরও যতটুকু পারি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। মা বলেছে এই মাছগুলো একটু ঝোল ঝোল রান্না করলে নাকি বেশি মজা লাগে। জামাই সকালের নাস্তা কখনো বাসায় না করলেও আজকের এই রান্নাটা দেখে সে অনেক বেশি খুশি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।